তো দেখো বন্ধুরা, এটা কি? এটা হচ্ছে ফুচকা। তো এটা হচ্ছে আজকে সন্ধ্যের ফুচকা পার্টি। দেখো ফুচকা, এগুলোকে আমি বাড়িতে বানিয়েছি। এই ফুচকাগুলোতে আমি বাড়িতে বানিয়েছি। দেখো কত সুন্দর ফুলেছে, এই যে প্রত্যেকটা ফুলেছে সুন্দর সুন্দর। আর এটা হচ্ছে তেঁতুল জল, এটা হচ্ছে ফুচকার তেঁতুল জল। কার কার জিভে জল আসছে বলে দিও। আর এটা হচ্ছে আলু মাখা, আলুটাকে ধনে পাতা, ভাজা মশলা, ছোলা মটর সব কিছু দিয়ে মেখেছি। তো আজকে সন্ধ্যাবেলার ফুচকা পার্টি, আলু মাখা, এখানে আছে তেঁতুল গোলা জল, এখানে আছে ফুচকা। তো চলো এগুলো এখন খাবো। এই যে দেখো, এখন আমি ফুচকাটাকে ফাটালাম, এবার আলুটাকে ভরলাম, এবার দেখো এই যে জলটাকে নিয়েছি, এবার এই যে খুব সুন্দর হয়েছে। কে কে খাবে চলে এসো।
না।
এই দেখো, এটা তো আমি খেয়ে বললাম কেমন সুন্দর হয়েছে। এখন আমার বর খেয়ে বলবে যে এটা খেতে কেমন হয়েছে। এই তেঁতুল জল এই দিলাম, এই যে। এইবার আমার বর খেয়ে বলবে কেমন হয়েছে। খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
ভালো হয়েছে? বাড়িতে বানিয়েছি।
খুবই ভালো।
দোকানে ভালো না বাড়িতে ভালো?
বাড়িটা খুবই ভালো।
খুবই ভালো।
বাড়ির
চলো, আমার বর কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে, খেতে খুব ভালো হয়েছে। এবার আমার ছেলে খাবে। এই দেখো, এখন আমি বানিয়ে ফেলছি আর একটা ফুচকা, একদম দোকানের মতো।
না, হুম।
এই জলটা দিয়ে দিলাম, এই বাটিতে দিয়ে দিলাম। এইবার আমার ছেলে খেয়ে বলবে। কেমন দেখা, কেমন হয়েছে বাবা?
ফ্যান্টাস্টিক।
দোকানে ভালো লাগছে না বাড়িতে?
বাড়িতে।
ও দারুণ হয়েছে। তো চলো আমরা ফুচকা খাওয়াটা কমপ্লিট করে নিই।
ও।
এখন আমি বানিয়ে ফেলবো আর একটা ফুচকা। এটাতে আমার লঙ্কা ছাড়া বানাতে হবে, আর মেয়ে খাবে। এই নিয়ে নিলাম জল, এবার দিয়ে দেবো মেয়েকে। নাও তুমি খেয়ে বলো তো মাম্মাম কেমন হয়েছে। ওটা আস্তে আস্তে খাও, আস্তে আস্তে
হুম হুম হুম
খাও, আস্তে আস্তে খাও, বলে না আটকায়।
হুম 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 হুম।
খাও খাও, খেয়ে তারপর বলো।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। ও তোমার পছন্দ হয়েছে?
হুম।
দোকানে ভালো লেগেছে না বাড়িতে ভালো লেগেছে?
বাড়িতে।
ও চলো, তো চলো বন্ধুরা, আমরা ফুচকা পার্টিটা খেয়ে শেষ করে দিই। বস করো। আমি তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করবো কীভাবে ফুচকার আলু, জল আর ফুচকাগুলো বানিয়েছি, অন্য একদিন অন্য একটা ভিডিওতে শেয়ার করবো। তো চলো আজকে এগুলোকে আগে খাই, খেয়ে শেষ করে দিই, নাহলে আবার জিভে জল চলে আসছে। ফুচকা আবার বেশি করে সামনে রাখলে থাকা যায় না।